স্বাধীনতা পাই, রাম সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি রাম সেই স্বাধীনতা যাহে চিত্ত কা চাই নি আমি

আজ স্বাধীনতা যেন দুর্নীতি বাজার সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা মানে হরতাল রাখা গরম আজ স্বাধীনতা যেন দুর্নীতি বাজার সিদ্ধ কলম স্বাধীনতা মানে হরতাল দেখার আজপাত রাখা গরম এদিকে দ্রব্য মূললে আগুন মুখে যাই না ভাত। সারের লাগি কৃষক মদেন অনাঘা রাত এদিকে দ্রব্য মূল্যে যাগুন মুখে চাই না ভাত সারের লাগি কৃষক মদেন অনাঘা দেখে কটের ওই কৃষকের চকে করণি চাহনি দেখি আমি চাইনি ওই কৃষকের চাহনি আমি চাইনি আমি কথা তো লোভে আইনি স্বাধীনতা চাই নিজামি এই স্বাধীনতাম স্বাধীনতা নিজামি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই মিরামি এই স্বাধীনতাম স্বাধীনতা পাই নি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মহা স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়াম আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মহ স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়াম এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে জীর্ণ শিরোন হয়ে মরিচে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করণি কান্না শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করণি কান্না শুনিতে আমি চাইনি তাই

আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুলক চড়াই বিলাস বহুল গাড়ি ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কারা কারি ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কারা কারি ওই খুদ তো শিশুর করণ কান্না শুনিতে আমি চাইনি ওই খুদ তো শিশুর আর আমি দেখি রাখি یار কত তুলবে আইনি স্বাধীনতা চাই মি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই মি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই মি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা এই স্বাধীনতা মানে নিকো নি নামে ধর্মকে দাই gali শিকারি তুলি মাথায় যা বলি আজ শান্তি কত মনে লিখনি নামে ধর্মকে

কথা তো লবে আইনি স্বাধীনতা চাইনি জামি এই স্বাধীনতাম স্বাধীনতা নিজ সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নি জামি এই স্বাধীনতাম স্বাধীনতা নিজ সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নিজে এই স্বাধীনতাম স্বাধীনতা নিজে সেই স্বাধীনতা